এই শোনেন, এই
তোকে আবার কিছু করলাম সব। তুই আমার তুই আমার রোজা ভাঙবে তো, আমার রোজা ভাঙবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে তো একুশে রমজান, তো সবাইকে রমজান মোবারক। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এটা একটা প্র্যাঙ্ক ভিডিও। অনেকেই কমেন্ট করেন যে লতাপু একটা প্র্যাঙ্ক ভিডিও দিও, একটা প্র্যাঙ্ক ভিডিও দিও, আলিফের সাথে প্র্যাঙ্ক করিও। তো আলিফ গেছে জোহরের নামাজ পড়তে, তো এখন আলিফের আসার টাইম, কারণ দুইটা পার হয়ে গেছে, এখন আসার টাইম। তো আমি আজকে আলিফের মন মানসিকতা এবং সরলতা পরীক্ষা করব। তো কি কারণে পরীক্ষা করব, কি দিয়ে পরীক্ষা করব, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা থুইছিলাম সেই টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা। আর এখানে এক বোতল পানি। তো সবাই তো রোজা আছি আমরা, আমিও আছি, আলিফও আছে। তো আপনারা যদি এই ভিডিওটা ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করবেন, এটা শুধু প্র্যাঙ্ক, এছাড়া কিছুই না। তো আমি ওকে বলবো, এমনি এমনি বলবো যে আপনি যদি রোজা ভাঙেন তাহলে আপনাকে আমি এই পাঁচশো টাকা দিব, কারণ ঈদের সামনে তো সবারই হাত ফাঁকা, কারোর কাছে তো টাকা নেই, আর ওর কাছে তো আরো টাকা নেই। এই জন্য মনে করেন যে এটা দেখবো যে আমি না হয়ে যদি অন্য লোক আলিফকে কখনো বলে যে আপনি যদি রোজা ভাঙেন আপনাকে এটা না এটা দেবো, তো আমি আজকে ওর সেই সরলতা পরীক্ষা করবো, দেখি ও আসতেছে নাকি। নামাজ পড়তে গেছে, আপনারা আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে লই পাচ্ছেন না নাকি? ভালো আছেন না?
হুম
নামাজ শেষ?
ও
আপনার সাথে কিছু কথা আছে, বুঝছেন? বসেন এখানে, বসেন।
কি
ভালোই দেখা যাচ্ছে আপনি।
কথা কেমন যাচ্ছে না, রোজা লাগছে।
রোদ বেশি নাকি খরা বেশি নাকি? তা তো একটু কম কমই খরা আছে যদি মনে হচ্ছে।
আল্লাহ,
ই
শরবত গুলো খেয়ে দিচ্ছ।
না শরবত গুলো তো কে এটা কথা কইতে আপনি।
রোজা ভাঙবো
আমি রোজা ভেঙে যাবো কে? পাগল চলে নাকি রোজা ভেঙে? আমি আপনাকে একটা কথা কইতে চাচ্ছি,
তে ক
আপনি তো রোজা আছেন নাকি?
হুম হুম হুম
সব কটাই একটা বাদে সব কটাই আছেন, তাই তো? আজকে তো একুশ রমজান,
হ্যাঁ,
তো মানে কেমন কথাটা কই, মানে আপনি তো মাইন্ডে নেবেন না, ঠিক আছে?
মাইন্টে লাওয়ার কথা হলো তো মাইন্টে লিমই,
চেঁচা নিকল যাবে আপনি তো চেঁচান।
তো চেঁচানি কথা হলো তো চেঁচামই
আপনার কি হাত খরচের কি আছে?
না।
ঈদের মার্কেট কি করেছেন আপনি?
একটা কিচ্ছু কিনে নি এখনো।
কেনেন নেই?
না।
যদি আপনি ধরেন এখন একশো টাকা হাত খরচ পান, তাতে আপনি খুশি না?
হ্যাঁ
ধরেন আমি দিলাম, হ্যাঁ, স্বামী তো বউ দেয়, ঠিক আছে না?
হুম
এখন ধরেন আমি দিলাম, তাহলে আপনি খুশি না?
হ্যাঁ,
তার বিনিময়ে যদি আমি একটা কাজ করি কই, তাহলে করবেন?
কি কাজ?
ধরেন আপনাকে আমি একশো টাকার মধ্যে পাঁচশো টাকায় হাত খরচ দিলাম এই কয়দিনের জন্য।
আরো ভালো। হুম
এখন তার বদলে আমি একটা কাজ করতে বলবো। ধরেন এই জায়গাটা আমিও না থাকতে পারি, মনে করেন আমি নেই, আপনি ধরেন আমি নেই, অন্য কোনো লোক আছে, আপনি এই রোজা রমজানের দিন সেই লোক সেই কাজটা করতে গেলে তার বিনিময়ে আপনি টাকা দিবেন, আপনি রাজি থাকবেন?
হুম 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 যদি ভালো কাজ হয় তাহলে কর্ম, আর যদি খারাপ কাজ হয় তাহলে সে টাকারও দরকার নাই, সে কাজেরও দরকার নাই।
আর করবেন না? আচ্ছা তাহলে ঠিক আছে, ভালো কাজটাই আমি করছি। আপনার যত রোজাটা লাগিয়ে গেছে, তে এক কাজ করেন, এটি ধরেন, পানি বোতলটা ধরেন,
তাহলে বোতল কি কর্ম আমি?
এটি ধরেন, আপনি হাত খরচের টাকা লাগবে তাই তো, কিছুক্ষণ করা যায় না বুঝছেন
হুম আবার করে খেলা খেলার জন্য
না?
তে
অবাকারি খেলার জন্য কি এত ভরি পানি নিয়ে আসি তাই?
কি করে টক করে কর।
নামাজ পড়ে আইছেন, এখন কিছু কলি কোয়েন সেটি দেখেন নাই। আমি আপনাকে একটা কথা কই, ধরেন আপনি তো মেলা করে রোজা ছিলেন, এই রোজাটা আপনার থাকার দরকার নেই।
হুম হুম বুঝলাম না।
কাছে যদি আপনি আজকে রোজাটা ভাঙি ফেলা দেন তাহলে আপনাকে পাঁচশো টাকা আমি দেবো।
হুম হুম
এই যে নগদ, এই যে বলছি কি, আজকে রোজাটা আপনি যদি ভাঙেন তাহলে এই যে ধরেন, এই যে পাঁচশো টাকা কেয়ার করে এদের সবাই দেখেছে, এই যে এই যে পাঁচশো টাকা কেয়ার করি, আর এই যে পানির বোতল, এইটা হলো আপনার রোজা।
কি করলু কি করলে আরেকবার কথা? হ্যাঁ তোর টাকারও পানিরও দরকার নাই, তোর টাকারও দরকার নেই। তোর সাহস কত বড় যে তোমার পাঁচশো টাকা যদি আমাকে রোজা ভাঙবে কোস?
কেন কে কে ভাঙবেন?
হ্যাঁ রোজা কি তুরি?
আমার না, আমার তো আমার আছে,
হ্যাঁ তুই আমার কি জন্য কথা কও, ওই কথা কি জন্য তুই আমাকে যে পাঁচশো টাকা জন্য আপনি রোজা ভাঙেন এক বোতল পানি খেয়ে, তো কে সাহস কে দিছে?
সাহস দেয় নাই, এটা আমি আপনার মন
হ্যাঁ তুই ভাঙ্গে, তোকে এক হাজার টাকা দাও ভাঙ্গে,
ছড়ে আল্লাহ মারতেছেন কে?
তোকে এক হাজার টাকা দাও ভাঙ্গে।
কে মারতেছেন
তুই আমার কথা কবু কি জন্য যে পাঁচশো টাকা খাইলি আপনি রোজা ভাঙ্গেন?
মারতেছেন কে?
কইসব কবু ক, তুই কবু কিসের খামা,
হ্যাঁ আমি দেখলাম আপনার মন মানুষ, সেটা দেখলাম, বুঝলেন?
কিসের মন মানসিকতা? তুই কি জানিস যে কথা তুই যে করলু একটা রোজালা ব্যক্তি, যে তুই রোজা ভাঙার কথা করলি তোর কত পাপ আছে তুই জানিস?
হম আমার পাপ হবে কে? আমি কি আপনি সত্যি ভাঙবে কইছি নাকি তাই?
হ্যাঁ তুই সত্যি ভাঙবার কবে না ক, তুই আমি একটা রোজা আছি, আমি একটা রোজা দালালা ব্যক্তি, তুই আমার সাথে এরকম কথা কথা সাজে না, এরকম ইয়ার কি ঠাট্টা তো তোর করার সাজে না।
আপনি ভাঙলে তো আপনি ভাঙবে লাগলে তো আমি ভাঙবে দিতাম না, কারণ এটা আমি আপনার সাথে
আলা আড়াইশ পর্যন্ত কাপড় তুই আমার কি জানি করে রোজা ভাঙার কথা, তুই ভাঙে এক হাজার টাকা তো ভাঙে, তাই ভাঙবো কে?
আমি ভাঙবো কে? আমি কষ্ট করে রোজা রয়েছি ভাঙার জন্য নাকি?
হ্যাঁ তুই ভাঙার কথা কলি কিসে খামা?
আমাকে এক হাজার কে দশ হাজার দিলে ভাঙবো না।
তুই আমার কলি কিসে পাঁচশো টাকার জন্য রোজা ভাঙে, তুই কলি কিসে খামাক?
ওরে এরা শোনেন, আমি আপনাকে বুঝাইলাম ওটি,
তুই আমার বোঝা, তুই আমার কবে কৃষক, তুই তুই কবে কৃষক আমাকে রোজা ভাঙার কথা?
আপনি বিশ্বাস করেন আমি এমনি এমনি করলাম, আমি কি আপনাকে
কিসে এমনি এমনি
আমি এমনি এমনি করলাম, আপনি বিশ্বাস করেন আপনি ঠিক আছে, আমি আপনার রোজা ভাঙলেও আমি ভাঙতে দিতাম না।
খালি হাসা শিখছু,
আমি ওইটি আপনাকে দেখলাম।
স্বভাব পাল্টাস, ভালো ব্যবহার করিস, সাহস করতে নামাজ পড়া না আজকে এই পাঁচশো টাকার জন্য রোজা ভাঙ্গি।
আরে পাগল, এটা পাগল শোনেন, ওই দেখেন আমি দর্শকের সাথে একটা প্র্যাঙ্ক করলাম, ওই দেখেন দর্শক আছে আমার সাথে, বুঝতে পারছেন?
হম তুই প্যান করবা তো না, তুই তুই এই জিনিসটা প্যান করবি কে? ভিডিও করছে ভিডিও করু, এই জিনিসটা তোর মজা করা এই ঠাট্টা কথা সাজেনি।
আমি আবার আবার করলাম কি আপনার রোজা ভাঙলেও আমি ভাঙতে দিতাম না। আমি দেখলাম যে আপনার টেকার লোভ আছে নাকি নেই।
সামনে তিন আজ থেকে চার বছর আগে হুন্ড হুন্ডলে অ্যাক্সিডেন্ট করছি, মৃত্যুর সাথে লড়াই করছি, তবু আমি রোজা ভাঙ্গিনি।
হুম,
আর তুই আমাকে পাঁচশো টাকার জন্য রোজা ভাঙবে কোষ?
ক্যামেরাম্যান কি করতেছে, টেকাটা পা তুলে দিচ্ছে, বুঝেন নাই?
হুম
আর আপনি আমি এমনি এমনি করলাম, বুঝলেন? আর রাগ করেন না, বুঝছেন? দর্শকের কিছু বলেন, আমি দর্শকের সঙ্গে করে একটা প্র্যাঙ্ক করলাম আপনার সাথে।
তোর সাথে কথা করার মুড নাই এখন, তুই আমার পায়ের রক্ত মাথা তুলে দিছু।
আপনি হুম
ভবিষ্যতে জীবনে তুই যদি ভুল করিস লতা, সেদিন তুই দেখ তো কি করি, তোকে আবার কিছু করলাম সব।
এই শোনেন, এই
তুই আমার তুই আমার রোজা ভাঙবে কোষ, আমার রোজা ভাঙবে কোষ।
ওরে মা, ওরে মা, বুক মুখ গেল গো মাইয়া। প্রিয় দর্শক দেখলেন তো প্র্যাঙ্ক করার সাজা। তো যাই হোক দর্শক, আপনারা কেউ কিন্তু মাইন্ড লিয়েন না, মাইন্ড করেন না। আমি এমনি এমনি বলছি, আমাকে মাফ করে দিবেন। আমি এই কথাটা বলা আমারও ঠিক হয়নি, আমি জানি, তারপরেও এটা প্র্যাঙ্ক করলাম শুধু আলিফের সঙ্গে। তো দেখলাম এরকম অনেকেই ভিডিও বানাই তো, তাই আমি আবার আলিফের সঙ্গে একটু করলাম প্র্যাঙ্ক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার একটা ফেসবুক পেজ আছে লতা পারভীন অফিসিয়াল, সবাই এর পেজটি যায় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।